আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস প্রকাশিত হয়েছে। অর্ধবার্ষিক বলতে আমরা যেটাকে ষান্মাসিক মূল্যায়ন বলছি, ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন, সেটার সিলেবাস প্রকাশিত হয়েছে আজকে। এবং আজকে ডেটটা আপনারা যারা না জানেন তাদেরকে আবার স্মরণ করিয়ে দিচ্ছি, আজকে হচ্ছে আট তারিখ, একটু আগেই প্রকাশিত হয়েছে এবং এটা হচ্ছে আপনাদের সাথে আমি শেয়ার করছি। ষষ্ঠ শ্রেণী বাংলা একষট্টি পৃষ্ঠা পর্যন্ত থাকবে, সপ্তম শ্রেণী একাত্তর পৃষ্ঠা পর্যন্ত থাকবে, অষ্টম শ্রেণী একশো দুই পৃষ্ঠা পর্যন্ত থাকবে, নবম শ্রেণী নিরানব্বই পৃষ্ঠা পর্যন্ত থাকবে, ষাট পৃষ্ঠা পর্যন্ত থাকবে ইংরেজি, সপ্তম শ্রেণী হচ্ছে ছেষট্টি পৃষ্ঠা পর্যন্ত থাকবে, অষ্টম শ্রেণী আটাত্তর পৃষ্ঠা পর্যন্ত থাকবে এবং নবম শ্রেণী হচ্ছে সাতাত্তর পৃষ্ঠা পর্যন্ত থাকবে। তারপর হচ্ছে গণিত ষষ্ঠ শ্রেণী পাঠ্যপুস্তকের শুরু থেকে একশো সাঁইত্রিশ পৃষ্ঠা পর্যন্ত থাকবে, সপ্তম শ্রেণী একশো চব্বিশ পৃষ্ঠা পর্যন্ত থাকবে, অষ্টম শ্রেণী একশো চব্বিশ পৃষ্ঠা পর্যন্ত থাকবে এবং নবম শ্রেণী একশো বারো পৃষ্ঠা পর্যন্ত থাকবে। দেন বিজ্ঞান হচ্ছে পাঠ্যপুস্তকের শুরু থেকে তেতাল্লিশ পৃষ্ঠা পর্যন্ত থাকবে, দেন সপ্তম শ্রেণী পাঠ্যপুস্তকের শুরু থেকে বাহান্ন পৃষ্ঠা পর্যন্ত থাকবে এবং অষ্টম শ্রেণী পাঠ্যপুস্তকের শুরু থেকে পঞ্চান্ন পৃষ্ঠা পর্যন্ত থাকবে এবং নবম শ্রেণী পাঠ্যপুস্তকের শুরু থেকে ছত্রিশ পৃষ্ঠা পর্যন্ত থাকবে। এখন কথা হচ্ছে বিজ্ঞানের দুইটা বই দেওয়া হয়েছে, অনুশীলন এবং অনুসন্ধান। এখানে মেইনলি কোন বইয়ের কথা বলা হয়েছে? এখানে মেইনলি অনুশীলন বইয়ের কথা বলা হয়েছে। যেমন বিজ্ঞানের প্রথম অনুশীলন বইয়ের প্রথম অধ্যায়টা আসলে অনুসন্ধান বইয়ের দুই থেকে তিনটা অধ্যায়ের সাথে রিলেটেড। এভাবে অনুশীলন বইয়ের প্রত্যেকটা চ্যাপ্টার অনুসন্ধান বইয়ের কিন্তু দুই থেকে তিনটা চ্যাপ্টারের সাথে রিলেটেড। এখন কোন কোন চ্যাপ্টারের সাথে রিলেটেড সেটা তোমাদের একটু জেনে রাখতে হবে ক্লাস টিচারের, মানে যে তোমাদের বিজ্ঞান ক্লাস নেয় তার কাছ থেকে, অথবা তোমাদের যাদের গাইড আছে তারা কিন্তু গাইডে একটু প্রথম দিকে খুললেই দেখতে পাবে যে অনুশীলন বইয়ের সাথে কোন কোন অধ্যায় ম্যাচ করছে অনুসন্ধান আর অনুশীলনের অধ্যায়গুলা। সো ওই জিনিসগুলো দেখে কিন্তু তোমরা যা ধারণা পাবে। তারপর হচ্ছে ইতিহাস বইয়ে হচ্ছে তিয়াত্তর পৃষ্ঠা পর্যন্ত থাকবে ষষ্ঠ শ্রেণী, তারপর সপ্তম শ্রেণী থাকবে হচ্ছে চুয়াত্তর পৃষ্ঠা পর্যন্ত, অষ্টম শ্রেণী বাষট্টি পৃষ্ঠা পর্যন্ত এবং নবম শ্রেণী তিয়াত্তর পৃষ্ঠা পর্যন্ত। ডিজিটাল প্রযুক্তি ছাপ্পান্ন পৃষ্ঠা পর্যন্ত থাকবে, তারপর হচ্ছে সপ্তম শ্রেণী ষাট পৃষ্ঠা পর্যন্ত থাকবে, তারপর অষ্টম শ্রেণী পঁচাত্তর পৃষ্ঠা পর্যন্ত থাকবে এবং নবম শ্রেণী নবম শ্রেণী হচ্ছে সত্তর পৃষ্ঠা পর্যন্ত থাকবে। জীবন ও জীবিকা তোমাদের হচ্ছে আটান্ন পৃষ্ঠা পর্যন্ত থাকবে, তারপর হচ্ছে তোমাদের সপ্তম শ্রেণী হচ্ছে ছাপ্পান্ন পৃষ্ঠা পর্যন্ত থাকবে এবং তারপর হচ্ছে তোমাদের অষ্টম শ্রেণী হচ্ছে উনষাট পৃষ্ঠা পর্যন্ত থাকবে এবং দশ নবম শ্রেণী হচ্ছে তোমাদের নব্বই পৃষ্ঠা পর্যন্ত। তারপর স্বাস্থ্য সুরক্ষা ষষ্ঠ শ্রেণী একাত্তর পৃষ্ঠা পর্যন্ত থাকবে, তারপর হচ্ছে সপ্তম শ্রেণী আটষট্টি পৃষ্ঠা পর্যন্ত থাকবে, অষ্টম শ্রেণী সত্তর পৃষ্ঠা পর্যন্ত থাকবে এবং নবম শ্রেণী আটান্ন পৃষ্ঠা পর্যন্ত থাকবে। শিল্প সংস্কৃতি ষষ্ঠ শ্রেণী আঠাশ পৃষ্ঠা পর্যন্ত থাকবে, সপ্তম শ্রেণী চুয়াল্লিশ পৃষ্ঠা পর্যন্ত থাকবে, সপ্তম শ্রেণী উনষাট পৃষ্ঠা পর্যন্ত থাকবে, অষ্ট নবম শ্রেণী হচ্ছে বিয়াল্লিশ পৃষ্ঠা পর্যন্ত থাকবে। ইসলাম শিক্ষা ষষ্ঠ শ্রেণী পঞ্চাশ পৃষ্ঠা পর্যন্ত থাকবে, সপ্তম শ্রেণী তিপ্পান্ন পৃষ্ঠা পর্যন্ত থাকবে, অষ্টম শ্রেণী বাহাত্তর পৃষ্ঠা পর্যন্ত থাকবে এবং নবম শ্রেণী হচ্ছে পঁচাত্তর পৃষ্ঠা পর্যন্ত থাকবে। হিন্দু ধর্ম যারা আছে তারা হচ্ছে তিপ্পান্ন পৃষ্ঠা পর্যন্ত ষষ্ঠ শ্রেণী, সপ্তম শ্রেণী ছাপ্পান্ন পৃষ্ঠা পর্যন্ত, তারপর হচ্ছে অষ্টম শ্রেণী উনষাট পৃষ্ঠা পর্যন্ত এবং নবম শ্রেণী চুয়ান্ন পৃষ্ঠা পর্যন্ত। এভাবে খ্রিস্ট ধর্ম শিক্ষা এবং হচ্ছে বৌদ্ধ ধর্ম সেম ভাবে তোমরা ফলো করবে সেই সিলেবাসটা। সো সিলেবাসটা তোমাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে তোমরা জানাবে, ভালো নাকি খারাপ নাকি কিরকম লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। ধন্যবাদ।